বন্ধুরা, আজকে আবার আই গেছি আমাদের রবীন্দ্র মেলাতে। আর বর্তমানে দেখাইরাম মেলার মধ্যে কতটুকু কাজ আগুয়াইছে না আগুয়াইছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা, ভিডিওটা স্কিপ করবা না। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ফেসবুক পেজটা ফলো করবা আমার। বন্ধুরা, ফাইনালি মেলার ভিতরে ঢুকি গেছি। আর আজকে কতটুকু কাজ হয়েছে না হয়েছে আপনারা সম্পূর্ণ দেখাইমু। মেলার ঢুকে প্রথম প্রথম দেখতে পারায় খুঁটি লাগানি হয়ে গেছে। ওই দেখো, মেলার মধ্যে কারেন্টের খুঁটি লাগানি হয়েছে। আর কাজ বহুত আগুয়াই গেছে, আপনারা দেখলে বুঝতে পারবা। সেদিন দেখাইছিলাম ভিডিওর মধ্যে। আজকে কাজ চলের, খুব সুন্দর কাজ চলের। আর বর্তমানে কাজ চলের, এটা হইলো আমাদের জিও মেলার মধ্যে ডান্স হয়, ডান্সের মধ্যে বাঁশ লাগানি হয়ে গেছে, দেখতে পারা। আজকে নতুন কিতা মানে আইটেম রেডি হয়েছে আপনারা দেখাইলাম, সম্পূর্ণ ভিডিও দেখবা। ওই দেখো, বহুত কাজ আগুয়াই গেছে। ওই দেখতে পারা, সেদিনই তা বাসুস টাঙ্গানি আসলো না, বর্তমানে বাসুস লাগাইয়া রাখছে তারা। আপনারা সব দেখাই, মানে লাগানোর মধ্যে খালি দেখা যায় ইলেকট্রিকের খুঁটি উটিরও তো ইলেকট্রিকের খুঁটি। সেদিন কিন্তু ভিডিওর মধ্যে দেখছেন না, ইলেকট্রিকের খুঁটি বর্তমানে লাগানো হয়ে গেছে, সাইডের দিকে ইলেকট্রিকের খুঁটি লাগানো হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের খাখার দোকান, প্রতি বছর তাই এখানে দোকান খুলেন। ওই দোকানটা দেখা পিউ ফাস্ট ফুড, খাখার লক্ষ্মীশ্বর দোকান, মানে লক্ষ্মীশ্বর তাইনের বাড়ি। আর দোকানটা হয়েছে তোমার আমরা হাইলাকান্দির ভিতরেও দোকান। ও দেখতে পারে আপনারা, খুব মানে খাস চলে, দুমদারাক্কা খাস চলের, বর্তমানে রং করা চলের। আর এদিকে তো দেখতে পারে মানে খাসটা মানে খুব সুন্দর কাজ ওর, খুব তাড়াতাড়ি কাজটা ওর। আর তো বেশি দিন নাই, 23 তারিখ আপনারা মানে দেখতে পারে টিনুন লাগানি দিব 23 তারিখ। আর সামনে দেখাইরাম কিতা কিতা রেডি হয়েছে না হয়েছে সম্পূর্ণ দেখাইরাম। আর 1 তারিখ তো মেলা ওপেনিং হয়ে যেত, জানুয়ারির 1 তারিখ। এখন যাই মু মটকা কুয়ার দিকে, ওই দেখতে পারায় মটকা কুয়া পুরা রেডি। রেডি বলতে কাজ মানে বহুত আগুয়াই গেছে মটকা কুয়ার। ওই দেখো, সেই সুন্দর লাগে, সেই সুন্দর পুরা সেট আপ মোটামুটি একটা হয়ে গেছে নিচের।
আর নিচে তো আর বাকি সামান উমান দেখা যায়, মটকা কুয়ার জিনিস। আর এখানে দেখতে পারা রং করা চলের। আর 23 তারিখ লাগি যাইব, টিনুন লাগাই দিবা 23 তারিখ। আর বর্তমানে দেখতে পারা তারা থাকার জায়গা এখানেও। আর কারুর দেখাইমু, মারুতি কার, ওই দেখতে পারা সামনে মটকা কুয়ার লাগে, মটকা কুয়ার ভিতরে যেটা মানে মারুতি কারগুলা ঘুরে, কয়টা কার আছে দেখাই, একটা, দুইটা, আর সামনে আরেকটা আছে দেখাইলাম, ওই দেখো তিনটা, তিনটা আছে মারুতি কার। বাইকগুলা কই, বাইকগুলা আছে ওদিকে, কই আছে বাইক, ও তিনটা কার, মানে দেখতে খুবই সুন্দর লাগে। দেখো আজকে কিতা কিতা মানে কাজ আগাইছে আপনারা তো দেখতে পারবা ভিডিওর মধ্যে। ওই দেখুন এদিকে কাজ চলে, বহুত কাজ আগাই গেছে বর্তমানে। এদিকে তো যাইতাম পারতাম না, কারণ তারা এদিকে কাজ হড্ডা, জুম করে দেখাইলে। আর ছোট ছোট বাচ্চারার জিনিসগুলো এখনো রয়েছে, আবার সেটিং হয়েছে না, আস্তে আস্তে হইব। আপনারা ভিডিওটা ওয়াচ করবা ফুল, মানে সেদিনের ভিডিওর মধ্যে আজকের ভিডিওর মধ্যে ডিফারেন্স কতটুকু দেখতে পারবা আপনারা। যখন মেলার মধ্যে পুরা কাজগুলো আরম্ভ হয়ে যাব দেখতে আলাদা একটা সুন্দর লাগে। এখন তো বর্তমানে খালি বাস উস রেডি করডা, সেটিং উটিং চলে বেলা মতে, তখন মেলার মধ্যে দেখতে আলাদা মজা লাগে। দোকানপাট যখন পুরা ওপেনিং হয়ে যাব, কয়দিন পরে পরে আমি নতুন আপডেট দিব, আপনারা ভিডিও দেখবা মেলার।
এই হলো আজকের ভিডিও। আর আপনারা নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করবো, মেলা কতটুকু কাজ ওর না ওর সব আপডেট দেওয়ার চেষ্টা করবো। আপনারা ভিডিওটা ওয়াচ করবা, আর চ্যানেলে নতুন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক পেজটা ফলো করবা যদি ভিডিও ভালো লাগে। ঠিক আছে, আজকের ভিডিও অতটুক। আশা করি ভিডিওটা আপনারা ভালো লাগছে বা নতুন কিতা কাজ হয়েছে না হয়েছে আপনারা তো বুঝছেন, ভিডিওর মাধ্যমে দেখতে পারবা। আজকে মটকা কুয়াও রেডি হয়ে গেছে মোটামুটি, আর আরও বহুত কিছু রেডি ওর বর্তমানে। তো আজকে ভিডিও এতটুক।